যারা দেশের জন্য কাজ করে, দেশের মানুষের জন্য কাজ করে, তাদেরকে সম্মানিত করতেই এই সম্মাননা।
প্রত্যেক শাকিব ভক্তদের জন্য একটি আনন্দের সংবাদ আমি আজ নিয়ে আসব। সেই কথাটি আমি গতকাল একটি ফোন রেকর্ডের মধ্যে বলেছিলাম। আমি বলেছিলাম সুপারস্টার শাকিব খান তার বর্তমানের লুকটি কেমন সে বিষয়টি আজ রিভিল করব। ইতিমধ্যে আমার সেই ভিডিওটি যারা দেখেছেন ইতিমধ্যে তার একটি প্রমাণও আপনারা পেয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, আমার পূর্বে সবাই দিয়ে দিয়েছে। কথা দিয়েছিলাম আমি দিব, যেহেতু আমার একটু লেট হয়েছে সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ জানাচ্ছি। একটি কথা বলতে চাই, সুপারস্টার শাকিব খান বাসায় এমনিতেই বসে আছেন না, তিনি ঘাম জড়াচ্ছেন নতুন সিনেমার ফিটনেসকে ধরে রাখার জন্য। তারই একটি জলজন্ত প্রমাণ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। আমি বলেছিলাম সুপারস্টার শাকিব খানের যে লুকটি দিয়েছে, এই লুকটি যদি আপনারা দেখতে পারতেন তাহলে অন্ততপক্ষে বুঝতে পারতেন তিনি কি আমাদের দেশের সুপারস্টার। এতটা পরিবর্তন তিনি নিজেকে কিভাবে করতে পারি। বা অনেকেই বলতে চান বা অনেকেই বলতে পারেন তার বয়স কি সত্যি তেতাল্লিশ বছর? না, তিনি তো পঁচিশ বছরের একজন যুবক। কি আমি কি মিথ্যা কথা বলেছি? প্রত্যেকেই কমেন্টের মধ্যে জানিয়ে যাবেন। আমি আজ যে শাকিব খানকে নিয়ে হাজির হয়েছি, এই শাকিব খানের বর্তমান বয়সটি কত হতে পারে? এই পিকচারটি দেখার পরবর্তীতে আপনাদের কাছে কি মনে হচ্ছে? শাকিব খানের নতুন প্রজেক্ট এবং এটি একটি স্বপ্নেরও প্রজেক্ট আমরা বলতে পারি। এই শের খান সিনেমার জন্যই শাকিব খানের এত আমূল পরিবর্তন নিয়ে আসতে যাচ্ছে প্রত্যেক সাকিবিয়ানদেরকে বিগ ধামাকা দেওয়ার জন্য। এটি কি প্রত্যেক সাকিবিয়ানদের কান পর্যন্ত পৌঁছানো উচিত নয়? আমি মনে করি অবশ্যই প্রয়োজন। সাকিবিয়ানরা হতাশ হবেন না, আপনাদের জন্যই তিনি গোটা করেই কিন্তু একটি সিনেমাতে হাজির হবেন। এবং আমি এও বলেছিলাম আমার সাথে শাকিব খানের এয়ারপোর্টে দেখা হয়েছে, এই বিষয়টি আমি অবশ্যই একের পর এক ভিডিওর মাধ্যমে প্রমাণ দিব, তাহলে অবশ্যই বুঝতে পারবেন শাকিব খান কতটা বড় মাপের একজন অভিনেতা এবং বাংলা সিনেমাকে নিয়ে তিনি কতটা ভাবেন বা বাংলা সিনেমাকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তিনি কি করে যাচ্ছেন। তার সিনেমা মুক্তি না পেলেই যে তিনি আর বাংলা চলচ্চিত্রের নির্ভরযোগ্য নায়ক হতে পারবে না, এই কথাটি আর কোনো ব্যক্তি বলতে পারবেন না। প্রত্যেক সাকিবিয়ানদের আজ একটি আনন্দের একটি বিষয়।
তাই বলতে চাই, আমাদেরই দেশে সুপারস্টার, এই সুপারস্টারকে আমাদেরই উচিত এইভাবে পরিচর্যা করা। তো বন্ধুরা, সুপারস্টার শাকিব খানের এই যে নতুন লুকটি দেখতে পেয়েছেন, এই লুকটি দেখার পরবর্তীতে আপনাদের কাছে কি মনে হচ্ছে? এবং এই লুকে যদি শাকিব খান নতুন একটি সিনেমাতে হাজির হয়, তারপর তাকে কেমন দেখা যাবে? সব কিছু মিলেই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আমি আগামীকালের ভিতর আপনাদেরকে প্রমাণ দেওয়ার চেষ্টা করব সুপারস্টার শাকিব খান ইন্ডিয়ার ভিসা কেন লাগিয়েছে, কেন তিনি ইন্ডিয়াতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। একের পর এক আমি রিভিল করে যাব। যদি এমনিভাবে শাকিব খানের আরও ভিতরে খবর যদি জানতে চান, তাহলে প্রত্যেক সাকিবিয়ানদেরকে বলবো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আপনাদের ভালোবাসায় আজ আমি এ পর্যায়ে আসছি। খুব দ্রুত গতিতে আমি যাতে পঞ্চাশ হাজার মানুষের ভালোবাসা অতিক্রম করতে পারি, সে দোয়া থাকবে আপনাদের কাছে। আপনারা একে একে সাপোর্ট দিয়ে আমাকে আজ এ পর্যায়ে নিয়ে আসছেন, আমিও আপনাদের এই ভালোবাসায় সিক্ত। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সে পর্যন্ত আমি বিই লিটন আহমেদ বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।